আচ্ছা, বিকাশ থেকে কিভাবে আমরা লোন নিব আজকে আমি সেটা একেবারে প্রসেস দেখাই দিব, কিভাবে 20,000 টাকা পর্যন্ত আপনি বিকাশ থেকে চাইলে কিন্তু লোন নিতে পারবেন। এটা কিন্তু আমরা আসলে অনেকেই জানি, বাট আমরা অনেকে কিন্তু এটার প্রসেস জানি না। আবার অনেকের কাছে কিন্তু বিকাশের লোনটা কিন্তু শোই করে না। তো আজকে আমরা আসলে এই বিষয়ে একেবারে খুঁটিনাটি কথা বলবো, যাদের শো করে না তারা কিভাবে এই লোনটা শো করাবেন, আর যাদের শো করে দেখা যাইতেছে তারা 1000 2000 টাকা তাদেরকে লোন নিতে বলে, মানে 20,000 টাকা কিন্তু আসে না। তো এটা কেন হয় আর মানে আপনারা কি করলে এটা আসবে, 20,000 টাকা পর্যন্ত আসবে। আর যাদের 20,000 টাকা পর্যন্ত লোন শো করে বাট তারা মানে জানে না যে আসলে তারা কত টাকা ইন্টারেস্ট নিবে বা কিভাবে নিতে হয় প্রসেস, একেবারে A to Z ভিডিওটিতে দেখবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। চলেন আমরা মূল টপিকে ফিরে যাই। আচ্ছা, প্রথমত আমরা কথা বলবো যাদের বিকাশ অ্যাপে মানে লোন শো করে 20,000 টাকায় লোন শো করে তারা কিভাবে লোনটা নেবেন এবং তাদের মানে প্রসেসটা কি, তারা কত টাকা ইন্টারেস্ট রাখবে, কখন পরিশোধ করতে হবে, A to Z আগামী সেটা দেখাচ্ছি। তারপর এক এক করে একেবারে সবগুলো আমি দেখাই দিব ভিডিওর শুরুতে যেগুলো যেগুলো বলছি। বিকাশ অ্যাপে প্রবেশ করার পরে সর্বপ্রথম আমাদের সামনে এখানে একটা লোন অপশন আছে, আমরা জানি বিকাশ অ্যাপে, জাস্ট সেই জায়গাটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এরকম একটা অপশন আসবে, যদি আমাদেরকে Bkash loan দেয় এবং কত টাকা দেয় সেটাও এখানে লেখা থাকবে যে আপনার লোনের লিমিট এত, আমার কিন্তু 20,000 টাকা আপনারা দেখতে পারতেছেন। তারপর জাস্ট লোন নিন এই জায়গাটাতে আমরা একটা ক্লিক করব। তারপর এমন একটা অপশন আসবে, দেখতে পারতেছেন আমার 20,000 টাকা। জাস্ট আমার যেখান থেকে 20,000 টাকাই নিতে হবে এমনটা কোনো কথা নাই, আমি চাইলে এখান থেকে মিনিমাম 500 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আমি এখান থেকে নিতে পারবো এখন। সো আমি আপনাদেরকে কিন্তু পুরো 20,000 টাকাই কিন্তু নিয়ে দেখাবো, যদি আমার প্রয়োজন নাই। তারপর এমন একটা অপশন আসবে আমাদের সামনে, এগুলো আপনি ফুল ডিটেলস পড়ে নেবেন, যদিও সবাই বাংলা পারেন, তারপরও আমি একটু বলে শোনাবো। এখানে লোন নিয়েছেন 20,000, ব্যাংক প্রসেসিং ফি দেখতে পারতেছেন 115 টাকা, তারপর প্রাপ্ত অ্যামাউন্ট 19,885 টাকা, মানে আপনার এখান থেকে লোন নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে 19,885 টাকাই কিন্তু জমা হবে, আরগুলো কিন্তু 115 টাকা কিন্তু ব্যাংক প্রসেসিং নিবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পারতেছি কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে 20,613 টাকা, মানে 20,613 টাকা 2 পয়সা, এটা হচ্ছে আপনার টোটাল ইন্টারেস্ট, ঠিক আছে। এখানে ইন্টারেস্ট কত, আপনি যে টাকা লোন নিছেন ওই টাকার 1.5% হচ্ছে আপনার টোটাল ইন্টারেস্ট, ঠিক আছে। তারপর কিন্তু আমরা এখানে নিচে দেখতে পারতেছি আমাদের কিস্তির প্ল্যান, যেহেতু আজকে নভেম্বরের 19 তারিখ, তাহলে দেখতে পারতেছেন প্রতি মাসে কিন্তু আমার এখান থেকে কিন্তু কিস্তি হিসেবে তারা টাকাটা কেটে নিবে, ঠিক আছে। জাস্ট এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু ডিসেম্বরের 20 তারিখে কিন্তু আমাদের একটা অ্যামাউন্ট কাটবে, তারপর কিন্তু আরেকটা অ্যামাউন্ট কাটবে কিন্তু জানুয়ারির 20 তারিখ, তারপর আরেকটা অ্যামাউন্ট কাটবে কিন্তু ফেব্রুয়ারির 20 তারিখ। দেখেন ভাই এখানে কত অ্যামাউন্ট কাটবে এগুলো কিন্তু সব এখানে লেখা আছে, সব কিছু বাংলাতে এবং লেখা আছে। সো আপনারা কিন্তু সবাই এগুলো পড়তে পারেন এমন সবাই জানেন। জাস্ট আমি এগুলো আর মানে এগুলো বলে আর সময় নষ্ট করলাম না, আমরা সামনের দিকে আগাই। তারপর আমি জাস্ট এখানে একটা ক্লিক করলাম।
দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু শর্তাবলী আছে, মানে আপনার লোনের। জাস্ট আপনি কিন্তু এগুলো একটু পড়ে নেবেন অবশ্যই যদি ফার্স্ট টাইম নিয়ে থাকেন। আমি যেহেতু ভাই আগেও নিচ্ছি অনেকবার, এগুলো আমার পড়ার প্রয়োজন নাই। জাস্ট আপনি যদি নিয়মিত টাকা দিয়ে দেন তাহলে কিন্তু আপনারও কিন্তু এগুলো পড়ার প্রয়োজন নাই আমি মনে করি। যাই হোক, আমরা সামনের দিকে আগাই। এখানে সম্মতি দেওয়া, আপনি যদি এখানে সম্মতি থাকে তাহলে জাস্ট এখানে সম্মতি দিন। জাস্ট এই জায়গাটাতে ক্লিক করার পর আমাদের বিকাশের কিন্তু পিন অপশন চলে আসবে, মানে আমাদের একেবারে লাস্ট স্টেপ। তারপরে আমরা আসলে এখানে একেবারে সব কিছু একবার দেখে নিব যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। এখানে দেখতে পারতেছি আমরা ইন্টারেস্ট, আমাদের লোন প্রাপ্ত অ্যামাউন্ট, একেবারে সব কিছু মোট পরিশোধযোগ্য, মানে যেটা আমরা এক্স্যাক্টলি যেটা আমাদেরকে পরিশোধ করতে হবে সেটা একেবারে সব কিছু এখানে লিখে আছে, আপনারা একটু পড়ে নেবেন। তারপর এখানে জাস্ট আমরা পিন নাম্বারটা দিব আমাদের বিকাশের। এখন কিন্তু আমরা কনফার্মে ক্লিক করলেই কিন্তু দেখতে পারতেছেন আমাদের লোডের কিন্তু একেবারে ডিটেলসটা কিন্তু আবার চলে আসছে। আমরা জাস্ট এখানে যদি সেভে ধরে রাখি একটু, দেখতে পারতেছেন গাইস আমাদের কিন্তু লোনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন উপরে নোটিফিকেশন। তারপর আমি এসএমএসটাও একটু দেখাই দিই, দেখতে পারতেছেন you have received, মানে আমি রিসিভ করে ফেলছি কিন্তু 20,000 টাকা কিন্তু আমাদের লোন নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আসেন, এই যে আপনি লোন নিলেন, এই যে লোনের যে হিস্ট্রিটা এগুলো কোথায় থাকবে। আচ্ছা, আগে আমি আমার নোটিফিকেশনটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার লোনের একটা এসএমএস চলে আসছে সিটি ব্যাংক থেকে। এগুলো কিন্তু সিটি ব্যাংক থেকে দেওয়া হয় অবশ্যই, এটা কিন্তু বিকাশ থেকে কিন্তু সরাসরি দেয় না। তারপর লোনে যদি আপনি ক্লিক করেন, লোন অপশনে কিন্তু আপনি এগুলো দেখতে পারবেন। এগুলো ভাই আপনারা সবাই পারবেন, এখানে সব কিছু বাংলাতে ডিটেলসে লেখা আছে, A to Z সব কিছু পারবেন। এখানে আপনি লোনের যে পরিশোধযোগ্য ব্যালেন্স, আপনি কত টাকা এখন পর্যন্ত পরিশোধ করছেন, বা আপনার জরিমানা, যদি টাকা না দেন সময় মতো তাহলে কিন্তু অবশ্যই জরিমানা আসবে। সো অতএব সময় মতো টাকা দিয়ে দিবেন, টাকা তো আপনার দেওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখলেই কিন্তু হয়ে যাবে, তারা অটোমেটিক এটা কিন্তু কেটে নিয়ে যাবে। যাই হোক, তারপরে এখন আসেন আমাদের মূল বিষয়ে। মূল বিষয় বলতে কি, এটাও তো অবশ্যই সবথেকে বড় বিষয়, মানে আরেকটা যে বিষয় সেটা হইতেছে কিন্তু আপনার মানে যাদের এখানে লোন অপশন তো আসে, তবে 20,000 টাকা লোন অপশন আসে না, মানে 2,000, 3,000, 1,000 এরকম লোন অপশন আসে। এটা কেন আসে আর কিভাবে 20,000 টাকা আসবে? সো গাইজ দেখেন, আসলে একটা কথা কি, আপনাকে কিন্তু বিকাশে কিন্তু প্রথম থেকে কিন্তু 20,000 টাকা লোন দিবে না কখনো, ঠিক আছে? আপনাকে সর্বপ্রথম 1,000 টাকা লোন দিবে, তারপর 2,000 টাকা, তারপরে যখন বিকাশ দেখবে যে না আপনি টাইমের আগে কিংবা টাইমলি আপনি মানে লোনগুলো পরিশোধ করতেছেন, তখন কিন্তু বিকাশ থেকে অটোমেটিক আপনাকে লোনগুলো বাড়ায় দিবে। যেমন 5,000, 10,000, 10,000 থেকে এক লাফে যাবে আপনাকে 16,000, 16,000 থেকে কিন্তু 20,000, 20,000 কিন্তু হাইয়েস্ট লিমিট। 20,000 টাকার উপর কিন্তু আপনি লোন নিতে পারবেন না, ঠিক আছে? তারপর আমি এখন একটু কথা বলি, যারা আসলে যাদের বিকাশে মানে লোন শোই করে না, এটা কেন করে না? দেখেন ভাই, আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট খুললেন আর আপনি লোন চেক করতেছেন আপনি লোন নেওয়ার জন্য, এটা হাস্যকর। এটা কখনো বিকাশ আপনাকে লোন দিবে না। এমনকি আপনি যদি 5 বছর যদি পুরান যদি কোনো বিকাশ অ্যাকাউন্টে যদি আপনি দেখেন, আপনার এখানে লোন শো করবে না। কেন করবে না? এই কারণেই করবে না, কারণ আপনি প্রপার লেনদেন করেন নাই। দেখেন ভাই, বিকাশে লোন পাওয়ার জন্য আপনাকে বিকাশ আগে লেনদেন করতে হবে, অতিরিক্ত লেনদেন করতে হবে। আপনাকে বিকাশে মোবাইল রিচার্জ থেকে শুরু করি send money, cash out available এগুলো করতে হবে, তারপরেই কিন্তু আপনার বিকাশে লোন শো করবে। আর অনেকে দেখবেন মানে বিকাশের লোন আপনি লেনদেনও করে না, তবুও লোন শো করতে আসে। এটা একটা আসলে ভাগ্য, মানে এটা বিকাশের অ্যালগোরিদম আমি আসলে জানি না।
তবে ম্যাক্সিমাম সময় কিন্তু আপনার এখানে লোন শো করবে না, ঠিক আছে? সো অতএব বেশি বেশি লেনদেন করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই লোন পাবেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। Thank you.